আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন ক্বারী নোমান ইকরামুল মুসলিমিন ইউটিউব চ্যানেল। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, তদবির শিক্ষা পর্ব 12, আপনারা 1 থেকে শুরু করে 11 পর্ব পর্যন্ত দেখেছেন। তো সেখানে জিন হাজির থেকে শুরু করে জিন আটকানো পর্যন্ত এমনভাবে গোছানো এলেম দেওয়া হয়েছে যেগুলো দ্বারা একজন মানুষ মোদাব্বিরি করা সম্ভব এবং অত্যন্ত পরীক্ষিত জিনিস আপনাদেরকে দিয়েছি আলহামদুলিল্লাহ। আজকের যে পর্বটি জিন আটকানো পর্যন্ত যে 11 নম্বর পর্ব পর্যন্ত আপনাদেরকে দিয়েছি, তো আমি মনে করি ওখানে জিন আটকানোর যে প্রসেস দিয়েছি আটকানো পর্যন্ত, তো তদবির জগতে আমি মনে করি না যে ইউটিউবে জিন আটকানোর এত সুন্দর প্রসেস কেউ দিয়েছে। সুতরাং সে আটকানো যে পর্ব পর্যন্ত আছে ওটা একটা কমপ্লিট একটা কোর্স বললেই চলে। তো এর পরবর্তীতে আমাদের করণীয় কি? জিন আপনি আটকালেন, হাজিরা দেখলেন, জিনের আলামত দেখে বুঝলেন, জিন হাজির করলেন, আটকালেন, এখন আপনার কাজ কি? তো সেই বিষয় নিয়ে আলোচনা। তাহলে আজকে আমরা বলতে পারি তদবির শিক্ষা পর্ব 12, জিনের জাদু কাটার একম পদ্ধতি। তো আটকানোর পরে সেহের কাটার পদ্ধতি নিয়ে এই জন্যই আলোচনা। তদবিরাতের সকল কিতাবের ভিতরে আপনারা খেয়াল করলে দেখবেন, ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন যে জিন যখন মানুষের শরীরে আসে, তো আসার পরে সর্বপ্রথম মুদাব্বির অথবা রোগী উভয়কেই জিনে জাদু করে। আর জাদু করে এই জন্য তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সে জাদু করে, এটা মুদাব্বিরের বুঝতে হবে। তো অনেক সময় আটকানো জিন জাদু করে চলে যায়। তো সেই জাদু সম্পর্কে 11 নম্বর পর্বে অথবা 10 নম্বর পর্বে, অর্থাৎ আটকানো পর্বের ভিতরেই এমন চমৎকারভাবে আলোচনা করা হয়েছে বা যেই সিস্টেমে আমল করলে জিনের 14 গোষ্ঠীও সেহের করে আমেলের সাথে সাকসেস হতে পারবে না, সেই আলোচনা হয়ে গেছে। তারপর সেটা একটা লম্বা প্রসেস সেখানে দিয়েছি। তবে আজকে হচ্ছে গিয়ে একজন মোদাব্বির যখন রুগী নিয়ে বসে, তো আসলে লম্বা চওড়া অনেক কিছু পড়া এটা অস্বাভাবিক বিষয়, সেটা সম্ভব হয় না। তো আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে একটি আয়াত নিয়ে, আর আমাদের পরিচিত একটি শব্দ, যে শব্দ দ্বারা আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই, সেটি আলোচনা করার আগে আবারও বলে নেই, জিন যখন মানুষের শরীরে আসে তখন সর্বপ্রথম রোগীকে এবং মোদাব্বিরকে জাদু করার চেষ্টা করে। তো ওই জাদু কাটার জন্য মোদাব্বির যদি ইয়াকিনের সহিত, আমি এই কথাটা বলবো এই জন্য যে আপনি <clears throat> বিশ্বাস এবং একিনের সহিত যদি আপনি একটা আয়াত একবার পড়েন জাদু কাটার জন্য যথেষ্ট। আর যদি একিন বা বিশ্বাস ছাড়া, আপনার আয়াতের প্রতি অত্যন্ত পরিমাণ ভক্তি শ্রদ্ধা ছাড়া যদি আপনি 100 বারও পড়েন তো এটা আপনার কাজে আসবে না। এই জন্য আমি বলবো যে বিশ্বাস ও ভক্তির সহিত যখন দেখবেন যে মুদাব্বিরকে এবং রোগীকে সে জাদু করতেছে, এমন তো অবস্থায় আটকানোর পরে সর্বপ্রথম কাজই হচ্ছে যে এমন আয়াত মুদাব্বির পড়বে যে আয়াতের মাধ্যমে ওই জিনের জাদু শক্তি দুর্বল হয়ে যায়। তো সেটা কি? সর্বপ্রথম তো 11 নম্বর পদ্ধতিতে যদিও সেটা আটকানো পদ্ধতি বলা হয়েছে, কিন্তু সে আটকানোটা স্থায়ী রাখার জন্য সেখানে একটা পানি পড়ার কথা বলা হয়েছে। তো সেই পানি পড়াটা আপনি এই সেহেরের কাজে ব্যবহার করবেন। আটকানোর পরপরই আপনি কি করবেন, পানিটা ছিটিয়ে দেবেন। তো ঘটনাক্রমে যদি এমন হয় কোনো এক জায়গায় গেছেন কিন্তু সে পরিবেশ নাই বা পানিটা নাই বা তৈরি করা নাই, তখন আপনি কি করবেন? তখন আমি বলবো শর্টকাটের জন্য অত্যন্ত জাদুকর এবং কঠিন জিন ছাড়া স্বাভাবিকভাবে আমি এই একটা আয়াতই বেশিরভাগ সময় পড়ি, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে সূরা ইউনূসের 81 নং আয়াত, ফালাম্মা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। তিনবার, পাঁচবার, সাতবার আপনার অবস্থা অনুযায়ী আপনি পড়বেন। আপনি যদি মনে করেন যে আমি একবার পড়ছি যথেষ্ট, তো আপনি যদি মনে করেন যথেষ্ট, আসলেই যথেষ্ট হয়ে যাবে। কেননা আমরা ছোটবেলা উর্দু কায়দায় পড়েছি, দিল কা মালিক খোদা হয়, অন্তরের মালিক আল্লাহ তাআলা। তো কোন এক জায়গায় এক ব্যক্তির আলোচনা শুনেছি যে কাম দেখে দাম দেয় আর দিল দেখে বিল দেয়, এরকম একটা কথা আছে। তো দিলের অবস্থা দেখে আল্লাহ তাআলা ফয়সালা করেন। তো আপনি যদি মনে করেন একবার বললে যথেষ্ট, মনে করবেন যে বাস্তবে যথেষ্ট। এরপরে কি যে বাক্য দ্বারা আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাই সেটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তিনবার পাঁচবার বাস কইরা সুন্দর মতো রোগীর চেহারায় ফু দিয়ে দেবেন, বাস তার জাদু শক্তি নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে আজকের মূল আলোচনা। যদিও আমাদের কাছে আলোচনাটা ছোট মনে হয়, কিন্তু আমি এই কথা বলবো যে আলোচনাটা মোটেও ছোট না। এক একটা আয়াতের ওজন আসমান ও জমিনের থেকে বেশি। আল্লাহু আকবার। কেননা আল্লাহর কালাম, এটা কোনো সাধারণ বিষয় না। এবং কি এক একটা আয়াতে জিনের পাহাড় পরিমাণ জাদু ধ্বংস হয়ে যায়, সেটা মুদাব্বিরদের অন্তরের অবস্থা বুঝে হয়ে থাকে। তো যে আলোচনাটুকু করেছি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আসলে হয়তো আপনারা ভিউয়ার্স যারা আছেন, একজন ভিডিও দেখলে আসলে চ্যানেল দেয়া ছোট্ট একটা চ্যানেল, ইনকামের কি বিষয় আছে। তবে এটা আমি মনে করি যে যদি ফায়দার দিকে তাকায় কোটি টাকার থেকেও দামি জিনিস। তো আপনারা এই বিষয়গুলো অমূল্যায়ন করবেন না, ভক্তি শ্রদ্ধার সহিত এই বিষয়গুলো আপনারা গ্রহণ করে প্রয়োগ করে দেখেন, 100% আপনারা উপকৃত হবেন। কেননা আমি একটা কথা বলে রাখি, মানুষ যেই জায়গায় ঠেকে ওই জায়গায় শেখে। এই বয়সে এই স্থানে আসার জন্য আল্লাহ তাআলা যে তৌফিক দিয়েছেন, আসলে ঠেকা ছাড়া আসি নেই। হয়তো ভিতরের কথা শেয়ার করা যায় না সবসময়। তো একটা কথা মনে রাখবেন, তো ঠেকছি, শিখছি এবং এগুলো অত্যন্ত পরীক্ষা করেছি, তারপর আপনাদেরকে দিয়েছি।
তো যাই হোক, কেন ঠেকলাম, কি আশায় বিষয় কথা আমি একদিন লাইভে বলেছি, সেই বিষয়ে একসময় পরে কথা হবে ইনশাআল্লাহ। সেটা পিছনের লম্বা এক ইতিহাস, যে কারণে আল্লাহ তাআলা সেটা 6 বছর আগের কাহিনী বা 7 বছর আগের কাহিনী। তো যাই হোক, যে বিষয়ে আলোচনা করেছি আল্লাহ, এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টের ভিতরে জানাবেন। আর যদি বুঝে থাকেন স্পষ্টভাবে সুন্দরভাবে যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করবেন যে হ্যাঁ হুজুর বুঝতে পারছি, এবং লাইক করবেন, অন্যকে শেয়ার করে দেবেন। এবং পরবর্তী পর্বের জন্য আপনারা অপেক্ষায় থাকেন। ধারাবাহিকভাবে যে পর্বগুলো আপলোড দিতেছি, আমি মনে করি যে প্রত্যেকটা বিষয়ে আপনারা পরীক্ষিত এলেম পাবেন ইনশাআল্লাহ। তো এই সমস্ত বিষয় আরো যদি গভীর থেকে গভীর জ্ঞান অর্জন করতে চান, তো এই বিষয়ে আমি একটি কোর্স করিয়েছি। আসলে আমি ধারাবাহিকভাবে যে কোর্স করাবো সেরকমের প্রস্তুতি বা মানসিকতা এখন পর্যন্ত তৈরি করি নাই। কোনো একটা কারণে একটি কোর্স আমি করিয়েছিলাম, তো হয়তো পরবর্তীতে ঘোষণা দিতে পারি, তখন আপনারা এই বিষয়ে আরো গভীর থেকে গভীর জ্ঞান অর্জন করতে পারবেন। চ্যানেলটি নজরে রাখিয়েন, সাবস্ক্রাইব করে পাশেই থাকিয়েন, প্রয়োজনীয় অনেক এলেম জানতে পারবেন এবং গভীর থেকে গভীর বিদ্যা এই সমস্ত বিষয় ইনশাআল্লাহ শিখতে পারবেন। যদি কোর্সে ভর্তি হন সেটা চ্যানেলে নজর রাখতে পারেন, যখন ঘোষণা দেবো তখন আপনারা ভর্তি হয় হয়তো বা বিস্তারিত আরো শিখতে পারবেন। যাই হোক, যতটুকু আলোচনা করেছি ততটুকু আলোচনার পরে আল্লাহ তাআলা আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।